ওয়াদা ভঙ্গকারী মানুষদের জন্য পাঁচটা শাস্তির আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন। কয়টা শাস্তি? পাঁচটা শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের 77 নম্বর আয়াতের এই জায়গার মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া ঈমানিহিম সামানান কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা অল্প কিছু মূল্যের বিনিময়ে আমার সাথে কৃত ওয়াদার কি করবে, খেলাফ করবে, ভঙ্গ করে নিবে, ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা কি করছেন, আযাবের ব্যবস্থা, পাঁচটা আযাবের ব্যবস্থা করে রাখছেন। প্রিয় হাজিরিন, এই ওয়াদা ভঙ্গ করলে কি পরিমাণের শাস্তি, এই পাঁচটা শাস্তির কথা শুনলেই বোঝা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নম্বর শাস্তির বিষয়ে ঘোষণা দেন, উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ। এই আয়াতের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, যারা ওয়াদা ভঙ্গ করে ফেলবে, তাদের জন্য কাল আখিরাতের দিনে, কিয়ামতের দিনে তাদের কোনো অংশ থাকবে না। দুনিয়ার মধ্যে ওয়াদা করিয়া ওয়াদা ভঙ্গ করছেন, কাল কিয়ামতের দিন, আখিরাতের দিন আপনার জন্য আর কোনো অংশ থাকবে না। এখন আখিরাতে অংশ থাকবে না, তার অর্থ কি? এর দ্বারা উদ্দেশ্য কি? আখিরাতে কোনো অংশ থাকবে না, তার দ্বারা উদ্দেশ্য কি? মুফাসসিরিনে কেরামগণ বলেন যে আখিরাতে অংশ থাকবে না, তার অর্থ হলো তার জন্য আল্লাহর জান্নাতের কোনো ব্যবস্থা নাই। দুনিয়াত ওয়াদা ভঙ্গ করছেন, আখেরাতে কিয়ামতের দিনে আপনার জন্য জান্নাতের কোনো অংশ থাকবে না, অর্থাৎ আপনি জাহান্নামী বনে যাবেন, জান্নাত আপনার জন্য না। এটা হইল প্রথম শাস্তি। এই ওয়াদা খালি রক্ষা না করার কারণে, এই ওয়াদা ভঙ্গ করার কারণে সর্বপ্রথম শাস্তি হইল তার জন্য কি নাই? জান্নাত নাই, তার জন্য জাহান্নাম রেডি। তো বলতেছিলাম, সূরাতুল আল ইমরানের এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা ভঙ্গকারীর জন্য 2 নম্বর যেই শাস্তির ঘোষণা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ওয়াদা ভঙ্গকারীর সাথে কোনো কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কি করবেন না? এই ওয়াদা ভঙ্গকারীর সাথে কোনো কথা বলবেন না। আল্লাহ বলবেন, তুমি ওয়াদা ভঙ্গকারী, তোমার সাথে আমার কোনো কি নাই, কথা নাই। হায় রে আফসোস! এই কঠিন দিন, কঠিন একটা মুহূর্তে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সাথে কথা না বলেন, এর চাইতে হতভাগা আর দুর্ভাগা এই দুনিয়ার আসমানের নিচে আর জমিনের উপরে আর কেউ নাই। শুধুমাত্র এই ওয়াদাটার খেলাফ করলে, ওয়াদাটা ভঙ্গ করলে কি হয়ে যাবে? এই শাস্তির সম্মুখীন হতে হবে।
তো বলছিলাম, 1 নম্বর শাস্তি হলো, কাল কিয়ামতের দিন ওই সমস্ত ওয়াদা ভঙ্গকারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের কোনো অংশ নাই, কিয়ামতের দিন তাদের কোনো অংশ থাকবে না। 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ওয়াদা ভঙ্গকারীদের সাথে আমার কোনো কথা হবে না, আমি তাদের সাথে কোনো কথা বলবো না। 3 নম্বর শাস্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঘোষণা দেন, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ওয়াদা ভঙ্গকারীর দিকে কাল কিয়ামতের দিন আমি আল্লাহ সুদৃষ্টি দিব না, অর্থাৎ তাদের দিকে আমি রহমতের দৃষ্টি দিয়া তাকাবো না, আমি চাইতাম না তাদের দিকে। যে সমস্ত মানুষ ওয়াদা করিয়া ওয়াদার খেলাফ করবে, ওয়াদারে ভঙ্গ করে ফেলবে, ওই সমস্ত ওয়াদার খেলাফকারীদের দিকে আমি রহমতের দৃষ্টি দিয়ে তাকাবো না, আমার সুনজর তাদের দিকে যাবে না। এইটা হইল 3 নম্বর শাস্তি। 4 নম্বর যেই শাস্তির কথা বলা হইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউযাক্কিহিম। যেই সমস্ত মানুষ ওয়াদা ভঙ্গ করে ফেলবে, ওয়াদার খেলাফ করবে, ওয়াদা করিয়া সেই ওয়াদাটারে যথাযথভাবে পালন করবে না, ওই সমস্ত মানুষদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন আমি তাদেরকে গুনাহ থেকে পবিত্র করব না, তাদেরকে আমি গুনাহ থেকে পবিত্র করব না। ওই সমস্ত ওয়াদা ভঙ্গকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ থেকে কি করবেন না? পবিত্র করবেন না, তাদেরকে পাক সাফ করা হবে না। তার একমাত্র শাস্তি ওয়াদা ভঙ্গ করলেই। এত বড় কঠিন একটা বিষয়, এত গুরুত্বর বিষয়, কিন্তু আপনার আমার মধ্যে এই গুরুত্বের কোনো কি নাই? কদরই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে 5 নম্বর যে শাস্তির কথা বলতেছেন, এই আয়াতের একবারে শেষ অংশ বলেন, ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ওয়াদা ভঙ্গকারীদের জন্য কঠিন এক শাস্তির আমি ব্যবস্থা করে রাখছি। আল্লাহ।